নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, যাই হোক, অবশেষে কৃষকরা আজ খুবই খুশি, কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি মানে খরিফ মরশুমে যে আর্থিক সহায়তা, তা ইতিমধ্যেই গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে পাঠিয়ে দিয়েছেন। আর সেই তথ্য আমি আপনাদের দিয়ে দিয়েছি, অনেকেই দেখেছেন সেই ভিডিও। যাই হোক, এবার আমি আপনাদের দেখিয়ে দেব কোন কোন জেলায় ইতিমধ্যে টাকা ঢুকে গেছে। আপনারাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন এবং প্রমাণ দিয়ে পাঠিয়েছেন। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কোন কোন জেলাতে কৃষক বন্ধুর টাকা ক্রেডিট হয়ে গেল, আপনার জেলাতে এখনও টাকা ক্রেডিট হচ্ছে না কেন, বা আপনি কবে পাবেন এবং টাকা পেতে এত দেরি হচ্ছে কেন। আগেই আমি আপনাদের জানিয়েছিলাম যে টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হবে নাকি এনইএফটির মাধ্যমে দেওয়া হবে, তা সত্ত্বেও অনেকেই জানতে চাইছেন, সেই বিষয়টিও পরিষ্কার করে জানিয়ে দেব। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ যদি আপনি না পান তাহলে কবে পাবেন সেটাও জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলায় এবং কোন কোন ব্লকে ক্রেডিট হতে শুরু করেছে এবং কারা পেয়েছেন। দেখুন, এই উপভোক্তা কমেন্ট করে জানিয়েছেন আমার পাঁচ হাজার টাকা ঢুকেছে। আর সময়টা দেখুন, সতেরো ঘন্টা আগে ইনি পেয়েছেন, অর্থাৎ গতকাল এই কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ঢুকেছে। আর এনার এক একরের বেশি জমি আছে, তাই পাঁচ হাজার টাকা পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন, গতকাল কিন্তু প্রচুর কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। সেই সঙ্গে দেখুন, আরও একজন কমেন্ট করেছেন হুগলি জেলা, আজ টাকা পেলাম। ইনি কুড়ি ঘন্টা আগে টাকা পেয়েছেন, অর্থাৎ গতকাল কিন্তু হুগলি জেলাতেও টাকা দেওয়া হয়েছে। এরপর আরও একজন জানিয়েছেন আজ পূর্ব মেদিনীপুরে টাকা পেলাম, অর্থাৎ পূর্ব মেদিনীপুরেও কিন্তু আজকে টাকা দেওয়া হলো। দেখুন, আরও একজন বলছেন আজ বীরভূম টাকা পেলাম। দেখুন সময়টা দু ঘন্টা আগে, অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দু ঘন্টা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট করা হয়েছে। ইনি কিন্তু বীরভূম জেলার বাসিন্দা, অর্থাৎ বুঝতেই পারছেন গতকাল এবং আজ প্রচুর কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। সেই সঙ্গে আরও একজন জানিয়েছেন আমার টাকা ঢুকলো, বাইশ ঘন্টা আগে ইনি পেয়েছেন, অর্থাৎ গতকাল এনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। সেই সঙ্গে আরও একজন কমেন্ট করেছেন এইমাত্র আমার ঢুকলো। দেখুন সময়টা পাঁচ ঘন্টা আগে, অর্থাৎ এই কৃষকের পাঁচ ঘন্টা আগে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন গতকাল এবং আজ সব জেলাতেই টাকা ছাড়া হয়েছে এবং প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে টাকা ঢুকেছে।
তো যারা পাননি তারা চিন্তা করবেন না, তাদেরও টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দিই, যারা টাকা পাচ্ছেন না বলে বারবার কমেন্ট করছেন বা জানতে চাইছেন, আপনাদের বলে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এই টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হয় না, এই টাকা এনইএফটির মাধ্যমে দেওয়া হয়। অর্থাৎ আপনাদের ট্রেজারিতে প্রথমে টাকা ঢোকে, তারপর ধাপে ধাপে টাকা দেওয়া হয়। তো আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এবার কিন্তু দেখা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠানোর পর অতি দ্রুত ঢুকছে। আশা করছি এই সপ্তাহের মধ্যেই সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কারণ আগে এত দ্রুত টাকা ঢুকতে দেখা যায়নি। যাই হোক, আপনারা একটু অপেক্ষা করুন, টাকা অবশ্যই ঢুকবে। আমি আপনাদের সরাসরি প্রমাণ দেখিয়ে দিলাম যে অনেক জেলায় ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে টাকা, অনেকে পেয়েও গেছেন। এই রকম আরও অনেকে কমেন্ট করেছেন যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এবার যদি আপনারা জানতে চান যে কোন কোন জেলায় আগে ঢুকছে, দেখুন জেলাভিত্তিক টাকা দেওয়া হয় না, সব জেলাতেই টাকা দেওয়া হচ্ছে। কেউ আগে পাচ্ছেন তো কেউ পরে, সবাই একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা আসবে। আপনারা আজকের দিনটা অপেক্ষা করুন, আজকে কিন্তু প্রচুর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আগামীকালও ঢুকবে। এই সপ্তাহের মধ্যেই বেশিরভাগ উপভোক্তাদের অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা চলে আসবে, এমনটাই আশা করা যাচ্ছে। সেই সঙ্গে অনেকে কমেন্ট করছেন যে আমরা নতুন আবেদন করেছি, তো সেক্ষেত্রে আমাদের টাকা ঢুকবে কি না। তো সেই সমস্ত উপভোক্তাদের জন্য বলি, আপনাদের যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এবারের কিস্তি থেকেই টাকা দেওয়া হবে। আর যাদের আবেদন এখনও অ্যাপ্রুভ করা হয়নি, আপনাদের অপেক্ষা করতে হবে টাকা পেতে। আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভ হলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া শুরু হবে। তো বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু সমস্ত জেলাতেই পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, তার প্রমাণও আমি আপনাদের দেখিয়ে দিলাম। আরও অনেকে কমেন্ট করেছেন যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, আপনাদের টাকাও কিন্তু আজ অথবা কাল অর্থাৎ আগামীকালের মধ্যে প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। আশা করছি এই সপ্তাহের মধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হয় না, এনইএফটির মাধ্যমে দেওয়া হয়। তাই টাকা ধাপে ধাপে পাবেন এবং সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই দেওয়া হবে। চিন্তা করবেন না, আগে পরে সবাই টাকা পাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি ব্যাংকের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, তারা সেই সমস্যা যদি বর্তমানে সমাধান করে রাখেন, তাহলেই খরিফ মরশুমের টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকবে। তারা দু হাজার টাকার বদলে চার হাজার টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ পাঁচ হাজার টাকার বদলেও অনেক কৃষকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকবে। যারা গত রবি মরশুমের টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা পাননি, তাদের অ্যাকাউন্টেই কিন্তু এই ডবল টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।